খুলনা জেলার পশ্চিম প্রান্তে বিস্তৃত ডুমুরিয়া আর ফুলতলা এই দুই উপজেলা মিলেই গঠিত বাংলাদেশের জাতীয় সংসদের ১০৩ নম্বর আসন খুলনা-৫। এটা সেই আসন যেখান থেকে দেশের সবচেয়ে সংগঠিত ইসলামপন্থী রাজনৈতিক দল JamaatEIslami তাদের একেবারে কেন্দ্রীয় নেতৃত্বকে মাঠে নামাচ্ছে এবং এবার তারা খেলছে সব কিছু বাজি রেখে। খুলনা-৫ আসনে রয়েছে ফুলতলা উপজেলা, পুরো ডুমুরিয়া উপজেলা এবং খানজাহান আলী থানার বাইরের কিছু এলাকা। নদী, কৃষি ও প্রবাসী আয়ের উপর দাঁড়িয়ে এই অঞ্চলের অর্থনীতি। ভোটার সংখ্যা প্রায় ৩,৭০,০০০, যার মধ্যে তরুণ ভোটারের হার ৩৫ শতাংশেরও বেশি। এই তরুণরাই এবার ভোটের মঞ্চে গেম চেঞ্জার হয়ে উঠতে পারে। স্বাধীনতার পর থেকে খুলনা-৫ আসনটা কখনো আওয়ামী লীগের, কখনো বিএনপি জামায়াতের জোটের দখলে গেছে। ১৯৭৩ সালে প্রথম নির্বাচনে জয় পান আওয়ামী লীগের কুবের চন্দ্র বিশ্বাস। ১৯৭৯ সালেও জয়ী হন প্রফুল্ল কুমার শীল, তিনিও আওয়ামী লীগের। কিন্তু ১৯৮৬ সালে দৃশ্যপট পাল্টে যায়। জাতীয় পার্টির HMA Gaffar নির্বাচিত হন সামরিক শাসনকালীন সময়। গণতন্ত্র ফিরে এলে ১৯৯১ সালে আওয়ামী লীগের প্রবীণ নেতা সালাউদ্দিন ইউসুফ এই আসনটি দখলে নেন। ফেব্রুয়ারি ১৯৯৬ সালের বিতর্কিত নির্বাচনে বিএনপি প্রার্থী কাজী আব্দুল হক জয় পান, কিন্তু সেই সরকার বেশিদিন টেকেনি। পরবর্তীতে জুন ১৯৯৬ ও ২০০০ সালের উপনির্বাচনে আওয়ামী লীগের প্রভাব আবার দৃঢ় হয়, কিন্তু ২০০১ সালে ইতিহাস ঘুরে যায়। জয়ী হন MiahGolamParwar, বাংলাদেশের জামায়াতে ইসলামীর প্রার্থী। এই নির্বাচনের পর থেকেই খুলনা-৫ জামায়াতের অন্যতম শক্ত ঘাঁটিতে পরিণত হয়। ২০০৮ সাল থেকে টানা চারবার আওয়ামী লীগের নারায়ণ চন্দ্র চন্দ এই আসন দখলে রেখেছেন, ২০০৮, ২০১৪, ২০১৮ এবং ২০২৪ সালে। তবে ৫ আগস্ট ২০২৪-এ শেখ হাসিনার দেশ ত্যাগের পর আওয়ামী লীগের সংগঠন ভেঙে পড়ে। অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করে দিলে খুলনা-৫ আসনেও এখন নতুন সমীকরণ তৈরি হয়। আওয়ামী লীগ নেই, ক্ষমতার ভারসাম্য সম্পূর্ণ বদলে গেছে। এই শূন্যস্থানে নতুনভাবে শক্তি সঞ্চয় করছে জামায়াত ও বিএনপি। জামায়াত এবার পুরোপুরি প্রস্তুত। দলের সেক্রেটারি জেনারেল অধ্যাপক MiahGolamParwar নিজেই প্রার্থী। ডুমুরিয়া ও ফুলতলায় তার জনপ্রিয়তা এখনও প্রবল, বিশেষ করে শিক্ষক সমাজ, আলেম শ্রেণী ও ক্ষুদ্র ব্যবসায়ীদের মধ্যে। ২০০১ সালের বিজয়ের সময় যে সাংগঠনিক কাঠামো তৈরি করেছিলেন, সেই নেটওয়ার্ক এখন আবার সক্রিয় হচ্ছে। ইসলামী ছাত্র শিবির ও স্থানীয় মসজিদ ভিত্তিক সংগঠনগুলো একাধিক স্তরে প্রচারণা চালাচ্ছে ন্যায়ভিত্তিক রাষ্ট্র গঠন স্লোগানে। অন্যদিকে বিএনপি এখনও একাধিক প্রার্থীর ভেতর বিভক্ত।
সাবেক এমপি আলী আসগার লবি, যিনি একসময় খুলনা ২ থেকে নির্বাচিত হয়েছিলেন, এবার খুলনা ৫-এ নিজেকে বিএনপির প্রার্থী হিসেবে প্রচার করছেন। তবে তার আগমনেই খানিকটা হতাশ হয়েছেন স্থানীয় যুবদল আহ্বায়ক ইবাদুল হক রুবায়েত। তিনি সামাজিক কর্মসূচি আর তরুণ ভোটারদের মাঝে বেশ জনপ্রিয় ছিলেন, কিন্তু এখন অনেকটাই কোণঠাসা। বিএনপির সম্ভাব্য প্রার্থী তালিকায় আরও আছেন অধ্যাপক ডাক্তার গাজী আব্দুল হক এবং মোল্লা মোশাররফ হোসেন মফিজ, কিন্তু কেউই এখনও মাঠে সংগঠিত প্রচারণা শুরু করতে পারেননি। ইসলামী আন্দোলনের একক প্রার্থী মুফতি আব্দুস সালাম, তবে তার প্রচারণা দুর্বল স্তরের। বিএনপি জোটগত নির্বাচন করলে এবং JamaatEIslami দলগুলোর সাথে যুক্ত হলে এ আসনে ইসলামী আন্দোলন তাদের সমর্থন মিয়া গোলাম পরোয়ারের হাতেই অর্পণ করতে পারে। ২০২৪ পরবর্তী সময়ে বাংলাদেশের জামায়াত নতুন রাজনৈতিক বাস্তবতায় সবচেয়ে দ্রুত নিজেদের সংগঠিত করেছে। বিশেষ করে খুলনা অঞ্চলটিতে জামায়াতের পুরনো ঘাঁটি। এখানকার শিকড় শুধু রাজনীতিতে নয়, সমাজের গভীরেও। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ২০০১ সালে এমপি ছিলেন। পরবর্তীতে তিনি দলের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল হিসেবে জাতীয় নেতৃত্বে উঠে আসেন। তিনি একজন সাবেক শিক্ষক, লেখক এবং রাজনৈতিক বিশ্লেষক হিসেবেও জনপ্রিয়। মাঠে তার উপস্থিতি এখন শুধু জামায়াতের নয়, বরং ইসলামী ভাবধারার ভোটারদেরও একত্রিত করছে। নির্বাচনের প্রচারণায় তার মূল বার্তা, অন্যায়, দুর্নীতি আর নিপীড়নের রাজনীতিকে বিদায় দিন, একটি ন্যায়ভিত্তিক রাষ্ট্র গঠনে আমাদের হাত ধরুন। খুলনা ৫-এ জামায়াতের সক্রিয় শাখা সংগঠনগুলোর মধ্যে রয়েছে শিবির, শ্রমিক কল্যাণ ফেডারেশন, নারী কল্যাণ পরিষদ ও ইসলামী সমাজ সেবা সংগঠন। তারা গ্রামে গঞ্জে নিয়মিত সভা করছে, ত্রাণ বিতরণ, বৃক্ষরোপণ এবং সামাজিক সহায়তা কর্মসূচির মাধ্যমে জনসম্পৃক্ততা বাড়াচ্ছে। এক কথায় বলা যায়, খুলনা ৫ এখন জামায়াতের রাজনৈতিক পুনরুত্থানের কেন্দ্রবিন্দু। স্থানীয়ভাবে দেখা যাচ্ছে, ভোটারদের বড় অংশ এখন আওয়ামী লীগের বিকল্প খুঁজছে। অনেকে বিএনপির দিকে তাকিয়ে থাকলেও দলটির বিভক্ত নেতৃত্বে আস্থা কম। এর বিপরীতে জামায়াতের অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারকে পরিচ্ছন্ন ও অভিজ্ঞ রাজনীতিবিদ হিসেবে অনেকেই মূল্যায়ন করছেন। ফুলতলা ও ডুমুরিয়ার গ্রামের ভোটারদের একাংশের মতে, ২০ বছর আওয়ামী লীগের এমপি ছিলেন, কিন্তু উন্নয়ন হয়েছে শহরে, গ্রামে অবহেলা। তরুণ ভোটাররা বলছেন, আমরা এমন নেতৃত্ব চাই যিনি শুধু রাজনীতি নয়, সমাজ বদলাতে পারবেন। এই জনমতের ঢেউ এখন খুলনা ৫ আসনের রাজনীতিকে অনিশ্চিত কিন্তু প্রাণবন্ত করে তুলেছে। আনুমানিক ভোটের হিসাব করলে দেখা যায়, জামায়াতের স্থায়ী ভোট ব্যাংক প্রায় ২৫ থেকে ৩০%, বিএনপি বিভক্ত অবস্থায় ২৫ থেকে ২৫ শতাংশের মধ্যে, ইসলামী আন্দোলন বা স্বতন্ত্র প্রার্থীরা ৫ শতাংশের নিচে। যদি বিএনপি একক প্রার্থী কিক করতে ব্যর্থ হয়, তাহলে খুলনা ৫-এ জামায়াতের প্রার্থী মিয়া গোলাম পরোয়ারের জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি বলে মনে করা হচ্ছে।
অন্তর্বর্তী সরকারের অধীনে এই নির্বাচন হতে যাচ্ছে নতুন রাজনৈতিক ভারসাম্যের সূচনাবিন্দু। খুলনা-৫ একসময় আওয়ামী লীগের নিরাপদ আসন ছিল, কিন্তু এখন রাজনীতির মানচিত্র বদলে গেছে। একদিকে জামায়াতের সেক্রেটারি জেনারেল মাঠে, অন্যদিকে বিভক্ত বিএনপি নতুন করে সংগঠিত হতে চেষ্টা করছে। ভোটের দিন যতই ঘনিয়ে আসছে, ডুমুরিয়া ফুলতলার হাট বাজারে শুধু একটাই প্রশ্ন ঘুরছে, ২০ বছর পর কি খুলনা-৫ আবার জামায়াতের দখলে ফিরবে? সেটার উত্তর মিলবে নির্বাচনের দিনই।